হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি ছোট মাছ ভাজবো। তো দেখুন বন্ধুরা, এর জন্য আমি এই যে মাছগুলো সুন্দরভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন মাছগুলোতে লবণ এবং হলুদ মিশিয়ে নেব। তো বন্ধুরা, এই যে দেখুন, আমি প্রথমে লবণটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব পরিমাণ মতো মরিচের গুঁড়া, এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এবার দিয়ে দেব সামান্য পরিমাণে একটু সরিষার তেল। তো বন্ধুরা, এই যে দেখুন, এখন আমি সুন্দরভাবে এটা হাত দিয়ে মাখিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমার মাছটা মাখানো হয়ে গেল। এখন আমি এটা চুলায় ভেজে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন মাছগুলো আস্তে আস্তে ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, আমি গ্যাসটা অন করে দিয়েছি। এখন প্যানের মধ্যে দিয়ে দেবো একটু সয়াবিনের তেল। তো বন্ধুরা দেখুন, এই যে তেলটা গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেবো। এই যে বন্ধুরা দেখুন, আমি সবগুলো মাছ দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখুন, এই যে মাছগুলো ভাজা হচ্ছে। তো আমি এখন এক পাশটা একটু উল্টে পাল্টে দেবো এভাবে। তো আমি সবগুলো মাছ এভাবে উল্টে দেবো।
দেখুন বন্ধুরা, সবগুলো মাছ আমি উল্টে দিয়েছি। এখন এই পাশটা ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলো এক পাশটা লাল লাল হয়ে গেছে, মানে ভাজা ভাজা হয়ে গেছে। এখন অপর পাশটা লাল হলে নামিয়ে নেব। তো এই যে দেখুন বন্ধুরা, আমার মাছ ভাজা হয়ে গেল। দুই পাশে এই যে লাল লাল হয়ে গেছে। এই যে দেখুন, সবগুলো মাছই খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নেব। এই যে দেখুন, তো আমি এখন গ্যাসটা বন্ধ করে দিলাম। এখন মাছগুলো নামিয়ে নেব। তো বন্ধুরা, এই যে দেখুন, হয়ে গেল আমার মাছ ভাজা। তো মাছগুলো খুবই মুচমুচে হয়েছে, খেতে খুব সুন্দর লাগবে। তো বন্ধুরা, আপনারা চাইলে এভাবে ছোট মাছ বাসায় ভেজে খেতে পারেন। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। খোদা হাফেজ।